ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালাম, ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালাম, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা। ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা।
চট্টগ্রামে মসজিদ ভাঙচুর করে, মুসলিম মাইর খায়।
কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে ওদের সাহস বেড়ে গেল ভারতেরও সাহায্য পায়।
তারা মনে ভুলে গেছে চট্টগ্রামের মানুষ ধর্মের জন্য জীবন দিতে পারে। রেডি থাকো তোমরা, এর জবাব ভয়ঙ্কর হবে।
কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে ওদের সাহস বেড়ে গেল ভারতেরও সাহায্য পায়। চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলা, চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলা, ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা।
হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ।
ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ওরে মুসলমান তোর
আমি বলবো এটা ইন্ডিয়া নয়, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশীয় অস্ত্র আমাদেরকে দেখাবেন।
ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা।
যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন, আমরা খেলার জন্য প্রস্তুত। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মন্দিরে মন্দির নিরাপদ থাকুক এটা আমরাও চাই।
সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে? প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে।
মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক, এটা আমরাও চাই।
সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে?
কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদত বরণ করেছে, মনে রাখবেন মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই, আপনারাও পারবেন না।
প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে। এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি?
এই রক্ত কথা বলবে ইনশাআল্লাহ।
তিরিশ লক্ষ হিন্দুর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই, তিরিশ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা।
যতদিন পূর্বাকাশে সূর্য উদিত হয়ে পশ্চিমে ডুববে, ততদিন বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবেই, থাকবেই, থাকবে।
পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে, ইসকনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে।
আজ যদি সাম্প্রদায়িক ইসকনের বিরুদ্ধে আমার রাষ্ট্র এবং সরকার কোন ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয়, তাহলে মনে করব সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশকে তারা ধ্বংস করতে চায়।
পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে, ইসকনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে।
আজ শাহজালালের এই পুণ্যভূমি বাংলাদেশ, যে দেশের প্রায় নব্বই জন মানুষ এখনো পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা পড়ে, যে দেশে প্রতিদিন সকাল সন্ধ্যায় সাড়ে তিন লক্ষ মসজিদের মিম্বার থেকে, সাড়ে তিন লক্ষ মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে এবং সূর্য অস্তমিত হয়, সেই দেশে আজকে ইসকন নামক সাম্প্রদায়িক উগ্র একটি জঙ্গি গোষ্ঠী সাম্প্রদায়িক উগ্র জঙ্গি গোষ্ঠী, তারা ধর্মপ্রাণ মুসলমানদের কলিজার টুকরা সন্তানদেরকে হরে কৃষ্ণ হরে রাম বলে তাদের তাদের সেই মন্দিরের প্রসাদ ভক্ষণ করায়, তাদের সেই মন্দিরের প্রসাদ খাওয়ায়, আর তাদেরকে হরে কৃষ্ণ হরে রাম স্লোগান দিতে তাদেরকে উদ্বুদ্ধ করে, তাদেরকে বাধ্য করে।
সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে। সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে।
শুধু এখানেই ক্ষান্ত নয়, এটা কোনো গোপনে সংগোপনে অথবা নীরবে নিভৃতে আড়ালে আড়ালে আবদারে নয়, সেই কর্মসূচির ভিডিও ধারণ করে সেটাকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রচার মাধ্যমে প্রচার করে প্রায় পনেরো কোটি মুসলমানদের বুকের উপর তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা চালায়। দুঃখ আজ আমরা কোথায় কোন পর্যায় পর্যন্ত উপনীত হয়েছি। আজকে আমরা যখন এই সকলের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই, আমরা যখন বলতে চাই মুসলমানদের সমাজে, মুসলমানদের দেশে আল্লাহর কোরআনের রাজ বাস্তবায়ন করতে হবে, তখন আমাদের সেই আহ্বানকে উগ্রবাদী সাম্প্রদায়িক আহ্বান বলে আমাদেরকে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। আর যখন নব্বই ভাগ মুসলমানদের কলিজার টুকরা সন্তানদের মুখ থেকে হরে কৃষ্ণ হরে রাম নাম উচ্চারণ করিয়ে মুসলমানদের কলিজার উপর উপর্যুপরি আঘাত করা হয়, তখন তার বিরুদ্ধে এদেশের কর্ণধারদের মুখ থেকে কি শব্দ শুনতে পাওয়া যায়? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটা শুধু আজকের ঘটনা, হঠাৎ করে ঘটনা নয়। এভাবেই আমরা পরস্পর দেখতে পাচ্ছি পরম্পরায় একটার পর একটা ইসলাম বিরোধী ঘটনা ঘটে যাচ্ছে, একের পর এক দেশ এবং মানবতা বিরোধী সিদ্ধান্ত এখানে কার্যকর হচ্ছে। এখানে ষোলো কোটি মানুষ, যার মধ্যে পাঁচটি অধিকাংশ নাগরিক যেখানে আমাদের দেশের দারিদ্র সীমার নিচে এখনো বসবাস করে, এখনো পর্যন্ত এদেশের মানুষ অধিকাংশ দারিদ্র সীমার নিচে বসবাস করে, সেই দেশে অধিকাংশ জনগণের স্বার্থের প্রতি লক্ষ্য না রেখে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ বিদেশি এবং ভিনদেশি দাদাবাবুদের এবং দেশের একটি চিহ্নিত মহলের স্বার্থে তারা তাদের ভূমিকা এবং তাদের নীতি নির্ধারণ করে। বিগত সংসদে বাজেট অধিবেশনে যেই বাজেট প্রদান করা হয়েছে, আমরা দ্ব্যর্থহীনভাবে বলি, ইসলামের দৃষ্টিতে আল্লাহর পয়গম্বর প্রদত্ত রাষ্ট্র রাষ্ট্রনীতিমালা, রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞানের নীতিমালায় এই বাজেট কোনোদিনও জনগণ বান্ধব এবং